যদি আগামীতে
যদি আগামীতে
আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন স্বৈরাচার বসতে চায়, সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারে।
আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসতে চায়, আবার ঘটাবার জন্য মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড় বেঁধে
সোনার বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না।
বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে
আজকে আমার আগামীর নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে, বলেন সবাই কয়টা?
আজকে আমার আগামী দুইটা দাবি আছে,
আর भी জোর সে বলো কয়টা? দুইটা দাবি। যদি আপনারা একমত হন, অনেক মিডিয়ার ভাইয়ের একটা কভারেজ নিচ্ছে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন আওয়াজ দিয়ে, দিল খুলে, জবান খুলে।
দুইটা দাবি। যদি আপনারা একমত হন, অনেক মিডিয়ার বাইরে কাভারেজ নিচ্ছে, আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আওয়াজ দিল খুলে,
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
আগামীতে এই দেশে নির্বাচন হবে, কোনো একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি।
আগামীতে এই দেশে নির্বাচন হবে, কোন একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইম এই দেশে হবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
তবে as a Muslim, as a believer, একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের, আগামীতে আমরা এই সোনার বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না।
তবে as a Muslim, as a believer, একজন ইমানদার হিসেবে এক নম্বর দাবি আমাদের, আগামীতে আমরা এই বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে
দ্বিমত না একমত? এত আস্তে বললে তো একমত হয় না। দ্বিমত না একমত? আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন।
আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন।
আল্লাহর হাবিব বলেছেন, সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই জাতির নেতৃত্বের চেয়ারে নারী বসে থাকে।
আল্লাহর হাবিব বলেছেন, সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই জাতির নেতৃত্বের চেয়ারে নারী বসে থাকে।
এক নম্বর, কোনো নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই না।
এক নম্বর, নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই।
Number one. Number two, এটা আমাদের প্রাণের দাবি, একটু বুঝে শুনবেন।
number two, এটা আমাদের প্রাণের দাবি, শেষ শুনবেন।
আমরা যে জাস্ট পুরুষ চাই ক্ষমতার চেয়ারে, it's exactly not like that.
আমরা যেটা চাই ক্ষমতার চেয়ারে, not like that.
আমরা শুধুই পুরুষ চাই না, আমরা চাই
আমরা চাই
এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন।
এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি এই দেশের প্রধানমন্ত্রী হবেন, যোগ্যতা, কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন।
অ্যাট the same time তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
দাঁড়িয়ে
এমন নেতা আমরা, এমন নেতা, let me talk, let me talk, please please don't shout, let me talk.
এমন নেতা আমরা, এমন নেতা, let me talk, let me talk, please please don't shout.
আমরা এমন নেতা আগামীতে চাই কি চাই না?
আমরা এমন নেতা চাই না।
এবার আমাকে মূল কথায় ফিরে এসে উত্তর দেন।
এবার আমাকে কথায় ফিরে এসে উত্তর দেন।
যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য, আগামীতে এই বাংলাদেশের সুদ হার থাকবে?
যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য, আগামীতে বাংলাদেশের
এই গাজীপুরের ভাইয়ারা জোরে বলেন, গাজীপুরের ভাইয়ারা, সুদ থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ডাকাতি থাকবে, ধর্ষণ থাকবে, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে।
এখন আর কোনো ভয় নাই। আগে আমরা হক কথা বললে বলতো যে
আগে আমরা বললে বলতো যে
জামাতিও বলতো, রাজাকারও বলতো, জঙ্গিবাদ বলতো, মৌলবাদ বলতো।
জামাতিও বলতো, রাজাকারও বলতো,
ও একটা কথা মনে পড়ে গেল, আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? আল্লাহু আকবার। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে, পড়েন সবাই।
আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম।
গাজীপুরের মানুষ আসলে অ্যাক্টিভ, আর যে আমিনের সাউন্ড পাচ্ছি আর ঠিক বেঠিকের সাউন্ড পাচ্ছি, এটা ফার্স্ট স্টেপেই প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো বসে আছে।
গাজীপুরের মানুষ আসলে একটি যে আমিনের সাউন্ড পাচ্ছি আর সাউন্ড পাচ্ছি, এটা ফার্স্ট প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, হ্যাঁ আমরা মোটেও রাগ করি না।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, যারা আমাদেরকে বলে গালি দাও, আমরা মোটেও রাগ কেন রাগ করি না?
কেন রাগ করি না? মৌল আসছে মূল থেকে।
মৌল আসছে মূল থেকে।
মূল মানে হলো কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মূল মানে হলো মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী।
তো যারা তোমরা আমাদেরকে বলে গালি দাও, আমরা হলাম
এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি?
এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়?
উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না সোনামণিরা, হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না।
উনি বলতেন, তোমরা গাছের আগায়, জুলুমের রাজনীতি কইরো না, করো না।
যদি বেশি বাড়াবাড়ি করো, সময় আসবে এমন 16 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে।
যদি বেশি বাড়াবাড়ি করো, সময় আসবে এমন গাছের গোড়ায় একটা
অতএব স্পষ্ট ভাষায় আমার আজকে মাহফিলে পয়গাম, স্পষ্ট মেসেজ সবার জন্য, যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোনো স্বৈরাচার বসতে চায়, সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে।
পয়গাম সবার জন্য, যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে স্বৈরাচার বসতে চায়, সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, দুইটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারত।
কারা কারা দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।